Hello guys, welcome back to my channel The Misfits World. আমি এসে গেছি সৌভিক আপনাদের সবার কাছে। তো আজকে জার্নি হচ্ছে এক জায়গায়, সেটা হচ্ছে কলকাতা টু পুনে। আমি যাচ্ছি অফিসের কাজে। তো আপনাদের সাথে আমি সব শেয়ার করব কিভাবে আমি যাচ্ছি কলকাতা টু পুনে। আর ওয়েদার খুবই খারাপ এখন, একটু বাতাস, বাইরে একটু বৃষ্টিও হচ্ছে, আকাশে মেঘলাও আছে। তো দেখি এবার তাড়াতাড়ি করে চটপট করে এবার যাওয়া যাক, এবার আপনাদেরকেও দেখাই Kolkata to Pune journey. Finally guys, বাড়ি থেকে আমি বেরিয়ে পড়েছি। এই এখন যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আকাশে ভালোই মেঘ আছে, কারণ বাড়ি থেকে বেরোনোর আগে তখন দেখছিলাম বৃষ্টিও একটু একটু ঝিরিঝিরি করে পড়ছে, এখন বৃষ্টিটা নেই বরঞ্চ। আর ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট, আমরা এখন এয়ারপোর্টে এন্ট্রি করব। আমার ফ্লাইট আছে দুটো পঞ্চান্নতে কলকাতা থেকে। ফাইনালি বাইরে সিকিউরিটি চেক করে এয়ারপোর্টে আমি এন্ট্রি করে ফেলেছি। খুব তাড়াতাড়ি আমি চলে এসেছি। তো আমাকে এখন এখানে বসতে হবে, মিনিমাম দু ঘন্টা এখনও এখানে আমাকে বসে থাকতে হবে। বোর্ডিং পাসে আমার গেট নম্বর টোয়েন্টি ফোর ছিল, তো কিছু রিজনের জন্য গেট নম্বর ওখানে চেঞ্জ হয়ে আমার সিক্সটিন নম্বর গেট হয়েছে। তো মাইকে অ্যানাউন্সও করে দিয়েছিল আর মোবাইলে আমার মেসেজও এসে গেছিলো। তো এখন সিক্সটিন নম্বর গেট দিয়ে যাচ্ছি আমি। আমি এখন এই এন্ট্রি করব ফ্লাইটের ভেতর। তো কয়েকজনের পিছনে আমার লাইন আছে। তো আকাশের কন্ডিশন তো দেখে যা বোঝা যাচ্ছে খুবই মেঘলা, খুবই খারাপ ওয়েদার, যখন তখন বৃষ্টি নামতে পারে। রাইট টাইমেই আমাদের ফ্লাইটটা টেক অফ করেছে কলকাতা থেকে পুনের উদ্দেশ্যে, আর কোনো ডিলেও হয়নি। তো আকাশে এখন উঠে গিয়ে দেখছি যে সূর্য মামার একটু দেখাও পেয়েছি। যে বাড়ি থেকে যেই বেরিয়েছিলাম যেই মেঘলা হয়েছিল, কোনো সূর্যের রোদও আসে পড়েনি। যে আকাশে উঠে অনেকটা উপরে ওঠার পর যে দেখতে পাচ্ছি যে সূর্যের মামার যেই রোদ পড়েছে, আর মেঘলাও আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ভালো মেঘলাও আছে। টেক অফ করার আধ ঘন্টা পর আমার সিটে স্ন্যাক্সও চলে আসলো। ফাইনালি গাইস, পুনে এয়ারপোর্টে আমি ল্যান্ড করে ফেলেছি। তো ঘড়িতে বাজে ঠিক পাঁচটা দশ, তখনই পুরো একদম ল্যান্ডিং করেছিল পুনে এয়ারপোর্টে। তো পাক্কা দু ঘন্টা সময় লাগলো কলকাতা টু পুনে আসতে।
পুনে এয়ারপোর্টের বাইরে আমি চলে এসেছি। তো এখান থেকে আমি ক্যাবে করে হোটেলে যাব। কোম্পানি আমাদের হোটেল বুক করে রেখে দিয়েছে। তো এখানে কোনো ক্যাব আসে না। তো ক্যাব নেওয়ার জন্য আমাকে যেতে হবে এরোমল। এর অপোজিটে এসকেলেটার রয়েছে, এখান থেকে উঠে আমি এরোমল যাব। এই হচ্ছে এরোমল। যত ক্যাব আছে সব এই এরোমল থেকেই ছাড়ে, নিচে কোনো ক্যাব পাওয়া যায় না।